আসসালামু আলাইকুম। আজ আমরা জানব যে দশটি অভ্যাস মানুষের বার্ধক্য নিয়ে আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, একটি লাইক দিন। এক, ঘুম হতে ওঠা মাত্রই ঠান্ডা পানি পান করলে জীবনে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। দুই, গোলাপ পানি দিয়ে চুল ধৌত করলে জীবনে তাড়াতাড়ি বার্ধক্য আসে। তিন, স্ত্রীলোকের লিঙ্গের প্রতি তাকালে জীবনে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। পাঁচ, পরিধানের কাপড় দ্বারা মুখ পরিষ্কার করলে জীবনে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। ছয়, অত্যধিক স্ত্রী সহবাস করলে বার্ধক্য চলে আসে। সাত, অধিক চিন্তা করলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। আট, হীন অবস্থায় জীবনযাপন করলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। নম্বর নয়, উপুড় হয়ে শুয়ে থাকলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। নম্বর দশ, ঋতুবতী স্ত্রীর সাথে সহবাস করলে তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। বয়সের ছাপ থেকে বাঁচার ও চেহারার উজ্জ্বলতা ধরে রাখতে একটি কার্যকরী আমল করতে পারেন। আমলটি হলো, রাতে ঘুমানোর আগে এগারো বার দরুদ শরীফ পড়তে হবে। এরপর দশ বার ইয়া মুসাউইরু ইয়া মুসাউইরু পরে পুনরায় দশ বার দরুদ শরীফ পড়ে হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডলে মুছতে হবে। এভাবে আমলটি করতে থাকলে ইনশাআল্লাহ চেহারা উজ্জ্বল হবে, মুখে লাবণ্যতা সর্বদা থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।